আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আজকে অনেক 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 খুশি, কারণ আপনাদের যে অনুরোধটা ছিল, অর্থাৎ এই যে organic extra virgin coconut oil, যেটা কিনা সেন্ট্রিফিউগাল এক্সট্র্যাক্ট, আপনারা দেখেন এটা আর আনডিফাইড এবং সেন্ট্রিফিউগাল এক্সট্র্যাক্ট, যেটাকে আমরা মেডিসিনাল Coconut oil বলে থাকি, এবং ইউএসডি Organic সার্টিফাইড Organic. দেখুন, কিছু বিষয় একটু ক্লিয়ার করা দরকার, সেটা হচ্ছে যে আমাদের এটা হচ্ছে ঘি, যেটা এটা হচ্ছে দেশি খাঁটি ঘি, ন্যাচারাল product, এবং এই যে যেগুলো Organic product আমরা বলছি সেগুলোর আসলে ইউএসডি Organic সার্টিফিকেশন আছে, এবং ইউএসডিএ Organic সার্টিফিকেশনটা আমরা দেই না, এটা জাস্ট আমরা দেখি যেই প্রোডাক্টগুলোর ইউএসডি Organic সার্টিফিকেশন আছে ওই প্রোডাক্টগুলো আমরা, আর কোয়ালিটি অ্যাসুরেন্স করে হচ্ছে ইউএসডিএ, যারা এই সার্টিফিকেশনটা দেয়। তো আমরা এখন পর্যন্ত দেখেছি সারা বিশ্বে যতগুলো Organic product আছে তার ভিতরে ইউএসডি Organic সার্টিফিকেশন যেগুলোর আছে সেগুলোর কোয়ালিটির ব্যাপারটা অ্যাসুরেন্স আছে, এবং এগুলো আমরা নিজেরাও খেয়ে পরীক্ষা করে দেখেছি আলহামদুলিল্লাহ। তো আমরা অনেক অনেক খুশি যে আমরা এই যে মেডিসিনাল Coconut oil যেটা আপনাদের দাবি ছিল সেই Coconut অয়েলটা আমরা আপনাদেরকে দিতে পারছি প্রিয় দর্শক। এবং আরেকটি সুসংবাদ, সেটা হচ্ছে যে Coconut ভিনেগারটা আমাদের এখন আছে, এবং সেটাও Organic Coconut ভিনেগার, এবং এটাও U S D organic certified organic coconut vinegar, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে। তো আপনারা যারা এতদিন আসলে Coconut ভিনেগারটা পাননি তাদের জন্য একটি বড় সুসংবাদ হচ্ছে আমরা এখন আলহামদুলিল্লাহ একদম real organic coconut cider vinegar, এবং এটা Organic আমার যে Coconut থেকে তৈরি এবং র আনফিল্টার্ড আনপাস্তুরাইজড, হ্যাঁ, উইথ the mother, এবং এটা হচ্ছে U S D organic certified organic coconut vinegar. তো এই দুটো জিনিস আমরা অ্যাভেলেবেল করতে পেরেছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এটা আপনাদের অনেক দিনের দাবি ছিল। এখন আসেন এটা আমরা কি কি উপকারিতা, তো ভিনেগারের উপকারিতা নিয়ে আমরা অনেক ভিডিও করেছি, আপনারা জানেন। স্পেশালি আমি অনেক আগে থেকে Coconut ভিনেগারের অনেক ভক্ত। তো আমরা Coconut অয়েলটা কেন খাই আপনারা জানেন যে আমরা যখন ফ্যাট অ্যাডাপ্টেশন করি তখন আমাদের কিছু ভালো কোয়ালিটি ফ্যাটের দরকার হয়, এবং ফ্যাটের ইনসুলিন রেসপন্স কম, এবং Coconut oil এটা antibacterial, antifungal, antiparasitic, antiprotozoal, এবং এটা দিয়ে আমরা যাদের মুখে সমস্যা আছে, যাদের মুখে ঘা হয় বা দুর্গন্ধ আছে, oil পুলিং করতে পারি, অর্থাৎ মুখে কুলি করতে পারি। সকালে এক চামচ টেবিল চামচ Coconut oil মুখে দিয়ে কুলি করে পাঁচ দশ মিনিট কুলি করতে পারি, আবার বিকেলেও করতে পারি, রিপিট করতে পারি। আমরা ইনিশিয়ালি ফ্যাট অ্যাডাপ্টেশনের জন্য চার থেকে পাঁচ চামচ Coconut oil খেতে পরামর্শ দিয়ে থাকি। আইবিএসের চিকিৎসার জন্য Coconut oil আমরা এখন বলেন যে কিভাবে খাবো, যেমন ধরেন আমরা হলুদের সঙ্গে এক চামচ করে যদি দুবেলা খাই তাহলে হচ্ছে দুই চামচ হলো, টেবিল চামচ অবশ্যই। এরপরে আমরা যে কফির সঙ্গে, আপনারা জানেন যে আমাদের কাছে Organic যে coffee bean, U S D organic certified organic coffee bean আছে, তো এই বুলেট কফির সঙ্গে আমরা যখন এক চামচ Coconut oil দিই, এক চামচ এমসিটি দিই, এক চামচ ঘি দিই, হ্যাঁ, দেশীয় খাঁটি ঘি যেটা আছে এক চামচ ঘি দিই আমরা। তো এখানেও আমরা Coconut oil ব্যবহার করি। এবং আমরা গ্রিন জুস যখন তৈরি করি, যেমন এখানে একটা গ্রিন জুস আমরা তৈরি করেছি, এই গ্রিন জুসের ভিতরে এক চামচ নারকেলের তেল আমরা দিতে পারি। তো এইভাবেই দেখা যাচ্ছে যে সারাদিনে চার পাঁচ চামচ এবং নারকেলের তেল খাওয়াই হয়ে যায়। এছাড়া ডিম ভাজিতেও আমরা নারকেলের তেল ব্যবহার করতে পারি। তো এই নারকেলের তেলটা আসলে আপনারা এই তেলটা আপনি চুলেও লাগাতে পারেন, মুখে লাগাতে পারেন, শরীরে লাগাতে পারেন। সামনে শীতকাল আসছে, তা আমরা কেমিক্যালগুলো ব্যবহার না করে যদি ন্যাচারাল জিনিসটাকে ব্যবহার করি, এবং অবশ্যই যেহেতু এটা Organic ন্যাচারাল, সো এটা দিয়ে আমরা স্কিনে লাগাই। আমি আসলে এখন মুখে বা গায়ে নারকেলের তেল ছাড়া অন্য কিছু ব্যবহার করি না, গত শীতেও আমি এটা ব্যবহার করিনি। তো আমরা যেটা করি, গোসলের আগে এটা আমরা লাগিয়ে তারপরে গোসল করে ফেলি। তো এই যে Coconut oil, এটা দিয়ে আমাদের অনেক উপকারে লাগে। আপনারা জানেন যে আমরা জানি একটা ভালো কোলেস্ট্রল দরকার হয় ভিটামিন ডি তৈরির জন্যে, ভিটামিন ডি এর প্রিকারসার হচ্ছে কোলেস্ট্রল। তারপরে টেস্টোস্টেরন তৈরির জন্য ভিটামিন ডিও লাগে, ভালো কোলেস্টেরলও লাগে, টেস্টোস্টেরনের প্রিকারসার হচ্ছে কোলেস্ট্রল, এবং ভিটামিন ডি দরকার হয় এবং ওমেগা থ্রি দরকার হয়। আমরা জানি যে ভিটামিন ডি, ওমেগা থ্রি এবং টারমারিক, কারকিউমিন, এই তিনটা জিনিস একসঙ্গে কাজ করে। তো একটা লোকের শরীরে ভিটামিন ডিটা থাকা জরুরি, ওমেগা থ্রি মাছের তেল সেটা জরুরি, এবং আমাদের ভালো কোলেস্ট্রল থাকাটা জরুরি। তো গুড কোলেস্ট্রলের যে সোর্স, তার ভিতরে ন্যাচারাল অথেন্টিক সোর্স হচ্ছে যে এই Organic এবং centrifugal extract medicinal coconut oil, এবং অবশ্যই এটা কোল্ড প্রসেস, এবং এর সব র মেটেরিয়ালসগুলো হচ্ছে Organic, যেটা সার্টিফিকেশনগুলো ইউএসডি Organic সার্টিফাইড, এগুলো দেখবেন যে এটা তারা এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করা। আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি প্রিয় দর্শক। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের যে Organic গ্রিন টি, যেটা U S D organic certified organic green tea, এটাও আমাদের এখন অ্যাভেলেবেল আছে। আমাদের পিঙ্ক সল্টটাও আবার এসেছে, পিঙ্ক সল্ট কিছুদিন শর্ট ছিল, পিঙ্ক সল্টটা আলহামদুলিল্লাহ এখন এসেছে। তো আমাদের কাছে মোটামুটি এই প্রোডাক্টগুলো এখন আছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে অনলাইনে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা অর্ডার করে নিতে পারবেন, আমাদের সব থেকে ডিরেক্ট কানেক্ট করতে পারবেন। তো আমি মনে করি যে আপনারা ভালো প্রোডাক্টগুলো খান, নিজেদের জন্য ভেজাল মুক্ত ভালো Organic অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করেন যদি আপনারা সুস্থ থাকতে চান। আপনাদের সবাই সুস্থতা কামনা করছি। আমি ডক্টর মোহাম্মদ jahangir kabir, আসসালামু আলাইকুম।